সোনামুড়া আইছি আর তালার ডাব খাইতাম না, এটা তো হইতেই পারে না। তো যাওয়ার হতে নামে গেলাম না তালার ডাব খাইতে, ওই যে কাটতাছে অনেক খাই খাইয়া আত্মাটা শান্তি করে আত্মাটা একদম জ্বললে হইতেছে গা, মানে তালার ডাব খাইতাম। এই ভদ্রলোক আমারে ফালাই খাইতাছিল, হন কিতা কইছে আমারটা হাতে ধরা দিছে, কইছে আমারটাও তুমি উঠাই দাও, দাও ধরো, হ্যাঁ ধরো তুমি, এই যে হুম
কেরম কেরম লাগতেছে?
আরে যারা খাইছেন না খাইয়া দেখেন।
সোনামুড়া আইছি, খাইছিও আবার এক ছড়ি লইছিও। ওই দেখো
আরে দুনিয়া লয়া দুনিয়া লয়া সিধাই লাইছে। কিতা আমরা তো তালার ডাব শেষ আজকে মোটামুটি।
না আমি শেষ করতে পারতাম না তো।
পারতাম না, আরো আছে না? আরে বেতলা
এখনো পঁচিশ টাকা।
এই দেখেন আগরতলার মানুষে আমরা সোনামুড়া সব লই যেতেছে গা। এইটা কোনো কথা?
হ্যাঁ
সোনামুড়া সব নিতে পারতেন না।
সঙ্গে নিতাছি গা, সঙ্গে নিতাছি গা, কেডা কেডা খাইবে নাইয়েন নিয়ে রাখুন বাড়ি, ফ্রিজে ঢুকামো, ঠান্ডা লাগবো খাইতে, একদম হেভি লাগবো, দারুণ।
তালার ডাব লইয়া যখন গাড়ি উঠতাম গেছে দেখি যে একটা কলার ছড়ি মাটির মধ্যে জুকিয়া রয়েছে, কইতাছি বলে লইয়া লাইতাম নি মালিকের পরে ভিডিওর মধ্যে কইয়া তোমারই কত টাকা কইেন দিয়া দেবো। তো এরপরে যা হোক আমি না ভিটা মোরা খাইয়া লাভ নাই আর নিতাম যাইয়া। তো আমরা যে জায়গায় উদ্দেশ্যে রওনা দিলাম সেখানে টমটম উঠতেছেন, আমরা কিছু লোক টমটম আছে। যাই হোক পঙ্কজ ভাইয়ে টেলটা উঠাইছে, অসংখ্য ধন্যবাদ হেরে। এরপর আয় পড়লাম সোনামুড়া বাজারে। আর এইখানে আওয়ার পর এই ভাই আপনারা সবাই কোল্ড ড্রিঙ্কস খাওয়াইলো, সত্যি অসংখ্য ধন্যবাদ এই ভাইরে, মানে সবাই রে খাওয়াইছে, কেউ রে বাদ দিছে না। আপনারা সবাই এত দূরের থেকে আইছেন, একটা সামাজিক কাজ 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 করতে আইছেন, আমরা লেগে অতটুকু কাজ আমরা করতাম পারি। তো এরপরে ভাইরে কইলাম আমার একটা অনেক পুরান মোবাইল আছে, এই মোবাইল একটা কাভার হবো নি, তো খুঁজা দেখি। এরপরে খুঁজা দেখলো যে একটা না দুই দুইটা কাভার পাইছে, দুটা কাভার হই আমনে নেন গা, এক টাকাও নিচে না ভাইরে, অসংখ্য ধন্যবাদ। একবার কোল্ড ড্রিঙ্কস খাওয়াইছে, এরপরে দুই দুইটা কাভার দিয়ে লাইছে সম্পূর্ণ ফ্রিতে। আমি কিন্তু আসলে কেনার উদ্দেশ্যে আসলাম, আমি এই মোবাইলের কাভার খুঁজে পাইতেছি না, অনেকখানে দেখছিলাম।
আমরা সোনামুড়ার থেকে আইছি কাঠালিয়া, কাঠালিয়ার জানি হয়তো কাঁঠাল পাবো বেশি। ওমা ইয়ার দিয়ে আয়া দেখি যে অমিত আয়া পড়ছে,
অমিত কাঁঠালের পাওয়া গেছে এই জায়গাতে।
হ্যাঁ অমিত কাঁঠালের পাওয়া গেছে অনেক।
আমি আসলে মানে উদয়পুরে কাজে গেছিলাম, তো উদয়পুরে কাজে গেছিলাম যে কাঠালিয়া গেছি, ক্লায়েন্টের বাড়ি কাঠালিয়া। তো আইতে দিকে ক্রস করতাম লাগছি, সামনে গেছি আর মাত্র একজনে কল দিছে কত এরকম এরকম তারাই জায়গাতে আইছে, লগে লগে বাইকটা ঘুরে আইয়া দেখে যে না সত্যি তারা আইছে।
তুমি কি এখন বাড়িতে বাগা?
হয়তো আমার ভাগ্যটা আজকে অনেক অনেক বেশি ভালো।
ভাই ভাগ্যটা আজকে অনেক অনেক খারাপ হয়ে লেগে আমার নেওয়া হয়েছে
না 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 ভাগ্য আসলে ভাগ্যটা ভালো। সব সেলিব্রিটির মাঝখানে একটু করে আমি স্থান পাইছি, এর লাগে জায়গা যারা আছে সবাই কম বেশ করেছে স্থান।
সেলিব্রিটি না।
তোমরা হয়তো কইছে তো তোমরা স্থান করে আইছো, কালেকশন টালেকশন করে আইছো।
হ্যাঁ আমরা অনেক ক্লান্ত হয়েছি, কারণ যামু
সব ক্লান্ত, সব ক্লান্ত।
এলিকে কথা হইতাছে না আমার বাড়ি
ওখানে যামু কিতা করবার হইতে আজকে গলা মলা ভেঙে গেছে আমার, আসলে আওয়াজই ফেলতেছে না।
আর বাড়িতে
হ্যাঁ
ওই রাস্তা দেখাইছে কত চলো আমরা বাড়িতে, এরকম এরকম হইতাম হয়েছে আর কি।
ওই দেখলে তরে না দেখলে মরে না।
না দেখলাম এ ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ দেখলে তরে না দেখলে মরে। হ্যাঁ ঠিক আছে, এখন চলো যাই সঙ্গে বাড়িতে যাই,
চলো চলো চলো
চলো চলো।
চলো যাওয়া যাক, খুব ক্লান্ত।
হ্যাঁ ক্লান্ত না?
সঙ্গীতাদির বাড়িতে পৌঁছে গেলাম গা, আর বাড়িতে আইতে সঙ্গীতাদি দিয়া দিল কি তা কোল্ড ড্রিঙ্কস। আর এত গরমের মধ্যে সবাই আইছি কোল্ড ড্রিঙ্কস পাই, এত সবাই একদম বিন্দাস খাইতাছে, কেউ দিয়ে কেউ সাউন্ডের সময় নেই খাওয়ানোর লেগে।
হ্যাঁ দিছে না ওই দিকে তা হ্যাঁ রে, মানে এক গ্লাস খাই আর এক গ্লাস পাইছে, এখনো আমার দিছে না, দিছে কথা। ভাবছিলাম উৎসবে যাবো, যাই খিচুড়ি ভাত খাবো, কিন্তু মনে হয় শেষ হয়ে গেছে, কপাল খারাপ। কাঁঠালের পিঠা রে, কাঁঠালের পিঠা।
এবার উঠে গেছি।
হ্যাঁ এই যে কাঁঠালের পিঠা, হ্যাঁ তাজা হয়েছে না? খাইছে কাঁঠালের পিঠা খাইয়া একদম তাজাই উঠছে কেমন লাগে।
আমরা বিপ্লব দামনে ভালো আছে, মানে খাউন টাউন দেখলে একদম পুরো রেডি।
খাওয়ানো লোক কি, খাওয়ানো লোক কি? দেখো দেখো
মাইক্রো জিএস করতে জিএস
কিটা গো?
আপনি তো
সকলকে দিছে, ওই দেখো কিটা কিটা দিছে, এই যে সকলকে দিছে।
সঙ্গে দিলে অসংখ্য ধন্যবাদ বিরিয়ানি খাওয়া খাওয়ানোর লাগা। সঙ্গে দিলে অসংখ্য ধন্যবাদ। একটাতে একটা এমন খানার স্যুট লাগছে কিতা কইতাম।
আমরা একটা
শেষ নি গো, মা এটা তো শেষ হও, ফিনিশ।
খাইয়া বেহুশ হয়ে গেছে।
আচ্ছা আমরা একটা তিন ভাগ করি, আপনি যে একবারে ঢুকাইলেন তাহলে বেটা দিয়ে একবারে।
ধরো।
ওর উপরে বলে
তারা স্টাইল করে একটা কিটা কিতা ভেঙে খাইবো, কিতা আছে হইতে। তাই না বলে ফুলার মা, অন্য ফুলার মার বাড়িতে আইছি, ফুলার মা
এক বল গামলা এক গামলা মুড়ি দেবো,
দিব মিষ্টি, ভালো ভালো মিষ্টি, বিভিন্ন রকম মিষ্টি। আর আইনা দিছে ওই দেখেন এক গামলা মুড়ি কয় উহুতে হইরা বলে খাইতাম, এটা কোনো কথা?
এক গামলা, আমার ভাগ্য খারাপ, এত রাত্রে আইছে তারা আমার হইতে মুড়ি চানাচুর
উহুতে খাইতাম। এই কেমন উহুতে খাও?
যেটা পাইতাছে
ভদ্রলোক খিদা জিদা খাইতাছে, এটাই খাইতাছে,
যেটা পাইতাছে এটা খাইতাছে। আর দামটা দামটা এনে দিছে এবারে সামনে। আরে দিদি তুমি কসে
এই সাইও আবার তুমি সঙ্গীতা দিন দাদা কইলে না।
ঠিক আছে, কাঁঠাল খাওয়াইলেন, মিষ্টি খাওয়াইলেন, পিঠা খাওয়াইলেন না, সরি কাঁঠাল খাওয়াইছেন না, কাঁঠালের পিঠা খাওয়াইছেন। আপনি কইছিলেন কাঁঠাল খাওয়াবেন, কিন্তু কাঁঠাল খাওয়াইছেন না, দিছেন না। দেখি গাছের মধ্যে হয়নি সঙ্গীতাদির কর্তা মশাই আর সঙ্গীতাদি দুজনে অসংখ্য ধন্যবাদ, এত ভালো ভালো অনেক কিছু খাওয়াইছেন, মোটামুটি পেটটা ফুল হয়ে গেছে।
না, আমি কাঁঠাল খাইতে রাখছি।
আমরা জানি কবে
দশটার সময় মুড়ি চানাচুর খাওয়াইছি, কপাল খারাপ আমার।
ঠ্যাং ঠ্যাং ঠ্যাং
ঠ্যাং ঠ্যাং আমি রাঁধতাম পারি দাদা।
ঠিক আছে, খুব ভালো লাগলো।
ঠ্যাং রান্না খাওয়ামু।
অসংখ্য ধন্যবাদ।
দিদি ঠ্যাং রান্ধো না, যা করছে আপনার লগে আমার দেখে খুব কষ্ট লাগছে। আমি গাই রে, আমি আপনার ঠ্যাং রান্ধে খাওয়ামু।
আপনারা কমে যাবেন কয়েন একদিন যান গা। ঠিক আছে,
যে আনছে রান্না করে খাইছে। হ্যাঁ।
হ্যাঁ।
আমি তো ধরি না।
এ জামাই হাতে আছে আনারস আর বউয়ে লই আইছে কাঁঠাল। ওরা কোনটা নিতাম বুঝতাম পারতাছি না, কি কাঁঠাল নিতাম না আনারস নিতাম বুঝতাম পারতাছি না। কমলা সব লই সব লই আইতাম।
Gift gift.
এরপর তো মানুষ কইব আমরা তো জিনিসের লাগে না যান।
হ্যাঁ, জিনিসের লিগে ওই ভালোবাসা থেকে দিছি গিফট।
হ্যাঁ। হ্যাঁ।
কাঁঠাল আনারস এর বেশি তো কিছু দিতে পারছি না।
অনে যারা কোন জিনিসের লাগে যান আমরা দেন নাই, আমার কি দোষ?
মানুষের দেয় জোর করে তারা কি
হ্যাঁ, কি দেখো কইছি বলি তোমরা এরপর জোর করে দিতেছে না, কাঁঠাল তো আমি ফাইলে লই।
রস পাইব।
হ্যাঁ। ঠিক আছে।